Which one is correct indirect narration? ভাই মনে রাখবে ইনডিরেক্ট ন্যারেশনে আমাকে দ্যাটের পরের অংশটা অবশ্যই পাস্টে হবে, পাস্টে, কারণ কি প্রেজেন্ট ইনডিফিনিট এই রিপোর্টেড স্পিচ প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করলে কি হয়? Past indefinite.
Past moment,
Present continuous থাকলে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট। মানে Reported স্পিচটা ইনডিরেক্ট ন্যারেশনে সর্বদাই পাস্ট হবে।
past perfect.
যারা ন্যারেশন ক্লাস করো নাই ভয় পাওয়ার কিছু নেই, তোমরা ন্যারেশনে পাবে এটা। সো দেখো দ্যাটের পরে পাস্ট খোঁজো, দ্যাটের পরে প্রেজেন্ট হবে না, ফিউচার হবে না, সো আনসার এ নাম্বারটাই। You told me that you would be careful, A নাম্বারটাই answer. 82 number sentence correction, এটা আমরা আজকেই পড়লাম। Mumps are a very common disease which usually affect children. Mumps খুবই কমন একটা রোগ যেটা মূলত শিশুদেরকে প্রভাবিত করে। বা এই বাক্যে ভুলটা কোন জায়গায়? ভুলটা কোন জায়গায়?
আর ভুল স্যার।
আর এর জায়গায় ইজ হবে। এখন কথা আছে, এই ম্যাঙ্গোস মানে তো প্লুরাল, এস যুক্ত হইলে প্লুরাল হয় না, তো মামসের সাথে তো এস আছে, তাহলে এটা প্লুরাল না কেন?
এটা অলওয়েজ সিঙ্গুলার।
স্যার, মামস একটা রোগের নাম।
এটা একটা রোগের নাম।
নাম স্যার, রোগের নাম।
হ্যাঁ, এটা একটা রোগের নাম।
রোগের নাম স্যার।
আমরা জানি যদি একটা জিনিসের নাম হয় ওটা যতই প্লুরাল হোক ওটা সিঙ্গুলার ভার্ব নাই, একটা জিনিসের
রোগের নাম, রোগের নাম।
Singular sir.
নাম। যেমন বলি শোনো না, Jack and Jones is a famous brand না আর আ ফেমাস ব্র্যান্ড?
কি?
Is
এখন তোমরা বলতে পারো জ্যাক অ্যান্ড জোন্স, এটা কিন্তু অ্যান্ড দিয়ে দুইজনকে যুক্ত করা হয়েছে, কিন্তু না, একটা ব্র্যান্ড,
একটা প্রতিষ্ঠানের নাম।
একজনের নাম এটা স্যার।
প্রতিষ্ঠান। যেমন statistics, physics, chemistry, mathematics, S থাকলেও এরা সিঙ্গুলার একটা সাবজেক্টের নাম।
এগুলোর নাম।
ওকে, তাহলে এখানে আরে ভুল, আর এর পরিবর্তে কি হবে? ইজ হবে। 83, It is high time, মুখস্থ থাকবে, আর্টস ফ্যাকাল্টি এই সকল হাবিজাবি কোশ্চেন দেয়।
G.
It is time, it is high time থাকলে পরবর্তীতে past indefinite.
Change হবে, Change,
change.
It is time, it is high time থাকলেই পরবর্তীতে পাস্ট ইনডিফিনিট, কোনো কথা নেই, past ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট।
change, past tense হবে। জি।
তাহলে it is high time বা it is time, এটা থাকলে পরে পাস্ট ইনডিফিনিট, তাহলে চেঞ্জড হবে, changed, changed. Fill in the blanks. How long is it till her baby is due? কতক্ষণ ধরে তার সন্তান হারিয়ে গিয়েছে, কত সময় হলো? কত সময়ের ক্ষেত্রে এটা ইন্ট্রোগেটিভ না, আর ইন্ট্রোগেটিভে কি হয়? অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে চলে আসে, তাহলে কি হবে ভাই? How long is it, এটাই ঠিক আছে।
How long is it?
এই how long it is কখন হইতে পারে? ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আগে আসবে। How long থাকলে আবার টাইম দেওয়ার প্রয়োজন নেই। How long she has, না হ্যাজ তো আগে চলে আসবে। সো এ নাম্বারটা answer. A synonym of the word erratic, erratic লেখো দুইটা, ইরাটিকের দুইটা মিনিং, দুইটা ইম্পর্টেন্ট, লেখো সবাই।
Erratic,
ইরাটিক অর্থ হলো অনিয়মিত, ইরাটিক এর একটা অর্থ হলো অনিয়মিত, আর একটা লেখো নিয়ম বহির্ভূত।
ইরেগুলার। নিয়মিত,
ইরাটিক অনিয়মিত, আর একটা লেখো নিয়ম বহির্ভূত।
নিয়ম বহির্ভূত। হ্যাঁ।
ইরাটিক অনিয়মিত, আর একটা হলো নিয়ম বহির্ভূত। এখানে কোনটা আছে ভাই? Irregular, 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 যেহেতু synonym চাইছে।
Irregular, sir. Irregular, erratic, irregular.
ওকে, 86, থেসপিয়ান আর্ট। থেসপিয়ান আর্টটা কি জানো? The art of tragedy.
অনিয়মিত।
এটাও না না, থেসপিয়ান আর্ট এটা অর্থ হলো the art of tragedy. এটা হলো one word substitution. Thespian art এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় the art of tragedy. এখন ভাই পরীক্ষা কিন্তু উল্টে আসতে পারে, পরীক্ষা এভাবে আসতে পারে, the art of tragedy refers to, আনসারে থাকবে থেসপিয়ান আর্ট।
The art of tragedy.
তোমরা পারবে না?
পারবো।
ওকে, মনে রেখো এটা the art of tragedy. 27, One who compiles dictionary, যে ডিকশনারি কম্পাইল করে Lexicographer, lexicographer, lexicographer.
Lexicography.
ভাই আমি তোমাদের ওয়ান ওয়ার্ডের যে শিটটা দিয়েছি না ক্লাস ব্যাচে, মানে যে শিটগুলো দিয়েছি একটু শেষ করে ফেলো ভাই, দেখবা তুমি অনেক পরীক্ষাতে অনেক উপকার পাবা, এর বাইরে কিছু আসবে না। এই ওয়ান ওয়ার্ড কয়টা দিয়েছি ক্লাস ব্যাচে তারা আসো, নতুনদের আরো কমাই দিয়েছি।
ভাইয়া আমরা এখনো কোনো শিটই পাইনি।
আপু তোমরা তো ক্লাস ব্যাচের না, তোমরা তো এই ব্যাচের তো মাস্টার ব্যাচে আলাদা sheet দিয়ে দিব, টেনশন নেই।
Sir,
আমি মনে হয় খুব সম্ভবত 220টা ওয়ান ওয়ার্ড দিয়েছি, 200টা মতো ওয়ান ওয়ার্ড বা 220টা শেষ করে ফেলবা, যে কোনো পরীক্ষায় তুমি ওভারকাম করবা।
জি স্যার, কালকে রাত্রে দেওয়া।
স্যার, মাস্টার বেসের ওয়ার্ড মিনিং এর ক্লাস হবে না?
দেখো হ্যাঁ আপু ভাই হবে তো, এখন এই যে ঈদের জন্য বন্ধ ছিল, এখন আবার শুরু করলাম। এখন ওয়ার্ড মিনিং এর ক্লাস না, এখন 20 তারিখ পর্যন্ত, এই আগামী মাসে 4 তারিখ পর্যন্ত ওই ক্লাসটা আগে করব। 4 তারিখের জন্য যে গ্রামারগুলা, এই গ্রামারগুলা শেষ করাই দিব। এই গ্রামার শেষ করতে পারলে আর্টস ফ্যাকাল্টি নিয়ে আর কোনো টেনশন নেই। আসো, where there is a will there is, এটা বাচ্চাদের, এটা ছোট থেকে শিখে আসতেছি, ইচ্ছা থাকলে।
ইচ্ছা থাকিলে উপায় হয়, উপায় হয়।
হ্যাঁ 89, find the correct spelled word from the following. এখান থেকে আমাকে কারেক্ট স্পেলড ওয়ার্ডটা বের করতে হবে। রিনায়াসেন্স, স্পেলিং কি ভাই? কোনটা?
3।
RENAISSANCE, Renaissance, yes renaissance.
Renaissance.
Okay, অভ্যুত্থান। Choose the correct sentence. I shall set up for Dhaka. একটু লিখে নাও, দ্রুত লিখে নাও, এই শিটের মধ্যেই লিখবে, বাইরে না। সেট আপ মানে প্রতিষ্ঠা করা, ফার্স্ট রাইট। সেট আপ মানে হলো প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা করা। সেট For, set for মানে যাত্রা করা, যাত্রা করা।
Set out.
যাত্রা মানে ওই আবার ওই রূপবান নাচে কোমর দুলিয়া, ওই যাত্রার কথা বলিনি কিন্তু, ঢাকার উদ্দেশ্যে যাত্রা করা, রংপুরের উদ্দেশ্যে যাত্রা করা। হ্যাঁ, আর একটা হলো সেট আপন মানে আক্রমণ করা, আক্রমণ করা। সেট আপন মানে কি ভাই? আক্রমণ করা। এই তিনটা মনে রাখবা। সেট আপ মানে কোনো কিছু এস্টাবলিশ করা, সেট ফর মানে যাত্রা করা, আর সেট আপন মানে অ্যাটাক করা। এখন সেখানে কি বলতেছে দেখবো।
সেট আউট তো কি স্যার?
সেট আউটের অর্থ নেই বলেই তো দেইনি, জানা নেই, মানে যদি পরীক্ষায় আসতো জানতাম নিশ্চিত, বা ইম্পর্টেন্ট কিছু হইলে, কখনো পড়ি নাই। ওকে দেখো, I shall set up for Dhaka. আমি ঢাকার উদ্দেশ্যে প্রতিষ্ঠা করবো না ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবো, কোনটা হবে ভাই?
যাত্রা করব।
আমি যাত্রা করবো, তাহলে I shall set in for Dhaka.
করব।
Set in না তো, সেট ফর কোথায় আছে?
Set for. Set for sir.
I shall set out for Dhaka, এটা তো নাই। আচ্ছা, I shall set for Dhaka, ইনটা না হবে না। হ্যাঁ, I shall set for Dhaka, I shall set for Dhaka. Okay, আমি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবো। সেট ইন ফর হয় না, set for.
Set out for এটা হওয়ার কথা
Set out for.
Set out, দুইটাই তো সেট ইন আছে। আচ্ছা, সেট আউটটাই বেশি ইম্পর্টেন্ট, ঠিক, যে কোনো একটা দিয়া সেট আউট দাও তুমি, সেট আউট ফর এটাই বেশি ইম্পর্টেন্ট।
Set out for মানে যাত্রা করা স্যার।
দাও আমি একটু কনফার্ম হয়ে নি। হ্যাঁ ঠিক আছে, বি নাম্বারটা I shall set out for, set out for, set in লাগে না, I shall set for Dhaka. আচ্ছা, সেট আউট ফর মানে আমি ঢাকার উদ্দেশ্যে যাত্রা দেওয়ার জন্য বাইর হলাম, এই জাতীয় মিনিং বোঝাচ্ছে। ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমি বাইর হলাম, I shall set out for Dhaka. B নাম্বারটা আমি কনফার্ম হয়েছি।
সেট ইন মনে হয় স্যার, সেট ইন মনে হয় আরম্ভ করা বুঝো, সেট ইন।
হ্যাঁ সেট ইন দাও তুমি একটা। এখন আসো, which of the following is opposite to the facility. একদম বাচ্চাদের, ফ্যাসিলিটি মানে কি সুযোগ সুবিধা, এর অপোজিট ইউজ করবো কোনটা? হিন্ডার।
Hinder
এই দেখো সবাই, হিন্ডার মানে বাধা দেওয়া, খুবই Important.
Hinder.
Hinder মানে বাধা দেওয়া, বাধা দেওয়া, হিন্ডার মানে বাধা দেওয়া, ফার্স্ট রাইট, হিন্ডার বাধা দেওয়া, বারবার মুখে বলো।
দেওয়া।
আসো, fill in the gap with appropriate word. We should never cut dash relationship with our friends. আমাদের কখনোই আমাদের গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ছিন্ন করা উচিত না, তার অন্য জায়গায় বিয়ে হইতে পারে কিন্তু
Cut off, sir.
Cut off.
সম্পর্ক বজায় রাখা উচিত।
Off.
হ্যাঁ, তাহলে
D number.
Cut off.
কি হবে? কোন অফ, বি না D?
O F F D sir.
Double F.
O double F, O double F, cut off, cut off. এবার হচ্ছে simple, I prefer coffee dash tea.
Two হবে। Two.
Prefer to, sir.
আমি চার থেকে কফি বেশি পছন্দ করি, prefer to.
Prefer to.
What do you mean by a Herculean job? আসার মতো একটা কোশ্চেন। আমরা ছোটবেলায় হারকিউলিয়াস দেখতাম না, কি যেন ছিল, খুব ছোটবেলায় দেখতাম, হারকিউলাস না ওটা?
Difficult job.
হ্যাঁ, মানে ও কি করতো, আমরা দেখতাম যে সে খুব কঠিন কাজগুলো শেষ করতো।
জি
হারকিউলিয়ান job মানে হলো difficult job, difficult job, a very difficult job, a very কষ্টের সাধ্য job, strenuous job.
Arduous, Arduous,
What is the antonym of acquaintance? মানে পরিচিতি।
familiar,
লেখো সবাই, লিখে নাও, অ্যাকুইন্টেন্স মানে পরিচিতি, পরিচিতি। তাহলে এর অ্যান্টোনিম দরকার, অ্যান্টোনিম, অ্যান্টোনিম ইগনোরেন্স, অজ্ঞতা,
পরিচিত। ইগনোরেন্স।
Ignorance, sir.
অজ্ঞতা, অজ্ঞতা, অজ্ঞতা। Choose the correct Bengali. Heat while the iron is hot. ঝোপ বুঝে কোপ মারা,
যোগ্য
যোগ্যতে কোপ মারা।
ঝোপ বুঝে কোপ মারা, ঝোপ বুঝে কোপ মারা। আচ্ছা, he is quick dash figure, say math, দ্রুত ম্যাথ করে আর কি। He is quick at, very good, he is quick at figure, সে দ্রুত ম্যাথ করে, সে দ্রুত ম্যাথ করে।
at হবে।
Fill in the gap with appropriate word. She avail, সবসময় মনে রাখবেন অ্যাভেইল অফ সুযোগ গ্রহণ করা, অ্যাভেইল অফ মানে কি, এই টু না, অফ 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 সুযোগ গ্রহণ করা। She availed herself of the opportunity, avail of মানে সুযোগ গ্রহণ করা, অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা, find out the correctly spelled word. Sanctimonious, বক ধার্মিক, বাংলাদেশে ভরা, স্যাংটিমোনিয়াস, এটাই ঠিক আছে, বক ধার্মিক, বক ধার্মিক। ফেসবুকে যাদের ওয়াজ করতে দেখেন বেশিরভাগই স্যাংটিমোনিয়াস, বক ধার্মিক, সত্যি করে বলতেছি, স্যাংটিমোনিয়াস, বক ধার্মিক।
Sanctimonious, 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 sanctimonious,
Find the correct meaning of the under, এই আর পড়ো না, আর পড়ো না, আমাদেরকে পড়তে দাও। Find the correct meaning of the underline word. Show allegiance to your master. Allegiance মানে কি? আনুগত্য। অ্যালিজিয়েন্স মানে কি ভাই? আনুগত্য, আনুগত্য,
আনুগত্য।
Servant, sir.
Allegiance, আনুগত্য, দন্তান্ন, আনুগত্য, লয়ালিটি, এই না, loyalty, Loyalty, loyalty.
Servant.
ওকে, এবার আসো 101 নাম্বার। আর 10টা যাবো নাকি না এই পর্যন্ত রেখে দিব?
স্যার আগান স্যার, পরীক্ষা।
স্যার যান স্যার, স্যার যান।
পরীক্ষা তো কাছে, আমি সেটাই বলতে 38 বাজে, আমি তো তোমাদের 12টা 50-এ চেয়েছিলাম, আরো 12 মিনিট আছে, আমার মনে হয় 110।
স্যার চালিয়ে যান।
আচ্ছা একটু কথা না বলে তাহলে আমরা আগাই।
স্যার আগান স্যার।
হ্যাঁ, তোমাদের উপরেই, তোমরা শোনো, তোমরা ক্লান্ত হয়ে গেলে আমাকে বলবা।
দ্রুত টান দিয়ে দিন স্যার।
আসো, আর কেউ কথা বলো না। খুবই ইম্পর্টেন্ট পরেরটা 101 নাম্বার, 101 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, মনে রেখো। অব্লিগেশন তো বাধ্যবাধকতা ভাই, লয়ালিটি আর অব্লিগেশন তো এক না। অব্লিগেশন তো মানে কানের পরে দিয়ে করানো, আর লয়ালিটি মানে কি না আমি নিজ থেকে করতেছি। এই জন্য যেহেতু আগেরটা কি বুঝাইলো, আগেরটা হলো অ্যালিজিয়েন্স মানে কি আনুগত্য। মানুষ যখন আনুগত্য প্রকাশ করে তখন কি তাদের কানের পর দিয়ে করা লাগে না? আমরা আল্লাহর উপরে আনুগত্য, আমরা এমনি থেকেই নামাজ পড়ি।
স্যার সার্ভেন্ট হবে না স্যার, এটা তো মিনিং চাইছে সার্ভেন্ট তো।
বুঝি নাই বলো?
স্যার এটা তো সার্ভেন্ট হবে না,
না সার্ভেন্ট কেমনে হয় এটা বোঝে না।
আনুগত্য।
Show allegiance to your master, তোমার মাস্টারের প্রতি আনুগত্য প্রকাশ করো। তা আমি সার্ভেন্ট না, Synonym loyalty.
আচ্ছা স্যার, ওকে স্যার, ঠিক আছে। Loyalty.
এখন আসো, আর কথা বলো না, খুবই ইম্পর্টেন্ট পরেরটা, কারেক্ট the sentence, খুবই ইম্পর্টেন্ট আসার মতো। Whoever objects to me going, যে আমার যাওয়ার ওপরে কোনো অবজেক্ট করবে, টু the convention, ওই কনভেনশনে যে আমার যাওয়ার উপরে কোনো বাধা দেবে, ought to state his position promptly, তাকে আমার সামনে কি করা উচিত, তার পজিশনগুলো এক্সপ্রেস করা উচিত।
My
আমি যেটা বলতে চাই সেটা শোনো। আমি যদি বলি, সিম্পলি একটা বলতেছি, we are waiting, we are waiting, we are waiting for, we are waiting for his অথবা হিম অথবা হি কামিং। তোমরা বলো কোনটা হবে? We are waiting for he coming, we are waiting for him coming, না his coming?
he's coming sir, he's coming.
He's coming.
His coming. তাহলে শোনো, হিজটাকে আমরা কি বলি?
Is coming.
প্রোনাউনের পজেসিভ অ্যাডজেক্টিভ বলি। এই হিজটাকে, আরে মুছে যাচ্ছে কেন, হিজটাকে কি বলি বলো না ভাই?
Possessive.
Possessive Adjective.
Positive form.
Positive.
Positive sir.
হিমটাকে কি বলি? Object বলি। হিটাকে কি বলি? সাবজেক্ট বলি। একটা জিনিস মনে রাখবা, ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি এর পূর্বে যাই থাকুক না কেন সর্বদাই পজেসিভ অ্যাডজেক্টিভ হবে।
Object. Subject.
ভার্বের সাথে আইএনজি এর পূর্বে যদি কোনো প্রোনাউন বসে, ওই প্রোনাউনের পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হবে, পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম হবে। এই জন্য whoever object to, এই গোয়িং আছে না, তা গোয়িং হইলে আই হবে, মি হবে না মাই হবে, কোনটা?
D sir. To my going. My going.
My.
My going sir.
মাই। এই জন্য D না সি?
D number sir.
হুএভার, এই ডি কেন?
D sir.
C sir, C.
C number.
Whoever.
আচ্ছা ওকে ওকে ওকে, না না আগে কথা শোনো, এখানেও মাই আছে,
C C.
C sir.
এখানেও মাই আছে, তাহলে আমি ডিও নিতে পারি, সিও নিতে পারি। এখন দেখো ডি আর সির মধ্যে পার্থক্য, ডিতে আছে হু আর সিতে আছে হুএভার। ভাই যখন আমরা মানে নির্দিষ্ট কোনো না করে যে কাউকে বুঝাবো, যে কেউ, মানে বাকবিচারহীনভাবে বলবো, তখন হয় হুএভার। আর যখন আমরা নির্দিষ্ট করে কোনো একটা সংখ্যা বা কোনো একজন বা কোনো ব্যক্তিকে বলতে পারবো তখন হবে হু। এটা মনে রাখবা, আমরা বাছ বিচারহীনভাবে বলতেছি না, যে কেউ আমার এই যাওয়া নিয়ে কোনো প্রশ্ন করলেই, যে কেউ টার্নিং পয়েন্টের সার্ভিস নিয়ে প্রশ্ন করলেই তার খবর আছে। তাহলে এই যে যে কেউ মানে কি ভাই, এখানে কিন্তু আমি নির্দিষ্ট করি নাই, হু এবার তখন। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
ওকে, তাহলে whoever objects, C number. What is the meaning of hard and a fat না তো ফাস্ট হবে, hard and
ফার্স্ট।
বাধা ধরা।
fast, hard and fast কি হবে ভাই?
first. ধরা বন্ধ স্যার।
বাধা ধরা।
ধরা।
বাধা ধরা, বাধা ধরা, বাধা ধরা। Choose the correct sentence. ভাই মনে রাখবা, I wish থাকলে পরেরটা past indefinite. I wish থাকলেই পরেরটা পাস্ট
I আছে।
দুই নম্বর।
ইনডিফিনিট। কথা শোনো না, I wish এরপরে পাস্ট ইনডিফিনিট। তবে যদি ওয়াজ ওয়ারের দরকার হয় সর্বদাই ওয়ার, সর্বদাই were. I wish I were a মেয়ে জামাই অফ বারাক ওবামা। আমি যদি বারাক ওবামার মেয়ে জামাই হইতে পারতাম, তাহলে এখানে I wish থাকলে পরবর্তীতে কি হবে? ওয়ার, ওয়ার মানে কোনটা হবে ভাই? I wish I were
B sir, B.
B.
them হবে না। এবার একটা কথা আছে, I were,
B sir.
B he.
এই কথা শোনো, কথা শোনো, আরে তোমরা জানো
I
বি হবে, বি।
অন্যরা জানে না, বেশি ফক ফক করে, এক দুইবার বলবা, আমারও তো বলতে দিবা।
হি হবে।
শোনো, I wish এরপরে হলো আমাকে পাস্ট ইনডিফিনিট হবে, মনে রাখবা। তাহলে ওয়ার হলো। এখন একটা কথা বলেছিলাম তোমাদেরকে প্রোনাউন ক্লাসে, সেটা কি মনে আছে কিনা? Be verb,
G sir.
G sir.
am, is, are, was, were, এরপরে যদি কোনো প্রোনাউন হয়
B ভার্বের পরে পরে object. সাবজেক্টিভ ফর্ম।
সাবজেক্টিভ হবে।
ওই প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে, ওই প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে।
সাবজেক্ট প্রোনাউন হবে।
এই জন্য I wish I were them হবে না, হিম হবে না, I were কি হবে?
sir,
হি হবে, সার নেই কোনো। 103-এর বি ফর বাংলাদেশ, 103-এর বি ফর বাংলাদেশ।
সবার কথার জন্য স্যার আপনার কথাই পরে বুঝতে পারি।
কথা নেই। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। আমার রওনা হতে না হতেই বৃষ্টি হয়েছিল, আমি স্টেশনে পৌঁছাইতে না পৌঁছাইতেই ট্রেনটি ছেড়ে দিয়েছিল, আমি ঘরে ঢুকতে না ঢুকতেই লাইট অফ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
স্ট্রাকচার কি? Yes, no sooner, no sooner, এরপরে কি হবে? হ্যাড হবে, এরপরে কি হবে?
হ্যাঁ।
সাবজেক্ট হবে, এরপরে ভার্বের থ্রি হবে, এরপরে তারপরে এটা ভুল করবে, এরপরে কি হবে জানেন?
সাবজেক্ট V3।
THAN then.
দেন হবে, দেন।
THAN, ভাইরে THEN হবে না, হবে না, তারপরেও ভুল করবে, THAN হবে।
স্যার, দুইটাতেই ইএন আছে স্যার।
আরে কে রে, এই তুই আর কথাই বলবি না, কে এটাকে? দুইটাতেই যে বললো এন আছে, বোঝে না আমি কিছুই পর্যন্ত।
ইএন আছে।
হ্যাঁ তুমি আর কোনো কথাই বলবা না, তোমার মিউট থাকবে সব সময়, বোঝে না সোজে না। নো সুনার জিনিসটা তো তোমার অনুযায়ী না, আমরা বাঙালিরা বুঝি না। আমরা যখন কথা বলবো আমি আমারটা অন্যের ওপরে চাপাই দিব না, অন্যের সাথে আমি অ্যাডজাস্ট হব, আমি অন্যকে আমার সাথে অ্যাডজাস্ট করব না।
জি।
আমি যেহেতু রুলস পড়াচ্ছি, আমি রুলসের মধ্যে আছি।
জি স্যার।
তোমাকে একবারে বলতে বলছি দুইটাতে ই আছে না সি আছে, তুমি ওই জায়গায় কেন গেছো? তুমি আমার আগে কেন যাবা? হালের আগে কে থাকে? এই যারা মাঠে চাষ করে হালের আগে কি থাকে বলো? কথা বলে না।
গরু গরু।
হাল চেনো না, যেটা দিয়ে আমরা মাটি কাটি, হালের আগে কে থাকে?
গরু স্যার, গরু স্যার, গরু।
গরু। তা গরু তো হালের আগেই থাকবে।
গরু
সো হালের আগে যাওয়া যাবে না, তোমাকে হালের পিছনে থাকতে হবে, কারণ তুমি তো হবা মানে কন্ট্রোলার। তুমি যদি হালের আগে চলে যাও তাহলে তুমি হয়ে যাবা কন্ট্রোলড বাই আদার্স, এই জন্য হালের আগে যাওয়া যাবে না।
কৃষক।
ওকে শোনো, আমি আছি এখন নো সুনার রুলসে, ও আছে দুইটাতেই আছে, মানে বাবার আগে। ওকে আসো, যেটা বলি সেটা শোনো। তাহলে তুমি যদি কোনো জায়গায় নো সুনার পাও, নো সুনারের পরপরই হ্যাড লিখবা, হ্যাডের পরে সাবজেক্ট লিখবা, সাবজেক্টের পরে V3 লিখবা, V3-র পরে কি লিখবা? দেন লিখবা, এ এ।
দেন।
এরপরে past indefinite, subject plus V2, subject plus V2।
A N.
এটা যেন মনে থাকে, হ্যাঁ এটা আগে মনে রাখবা। No sooner had subject V3, তারপরে a than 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 than. Okay, এখন তাহলে চলে আসো, আমরা নো সুনার পাইছি, হ্যাড পাইছি। ওকে, ও এ নাম্বারটা তো আগে থেকেই বাদ, কারণ এখানে নো সুনার নাই। বি সি ডি নো sooner আছে, সিও বাদ, নো সুনার উইবিং বাদ। B number no sooner no sooner, এরপরে হ্যাড হ্যাড, এই যে দেখো নো সুনার হ্যাড, এরপরে সাবজেক্ট, সাবজেক্টকে উই, এই যে উই, এরপরে ভার্বের 3 number form set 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 out set out, এরপরে THAN হবে। ভাইরে এখানে দেখো THEN আছে, এখানেও THEN আছে, কিন্তু এ হবে। তোমরা তোমাদের শিটে হাত দিয়ে লিখে নাও THAN লিখে নাও, যাতে আমরা চাই কি জানো এই জায়গাটা তোমরা বারবার ভুল করো, এই জন্য আমি দুইটাই ই দিয়েছি যাতে আপনি নিজে কেটে এ লেখেন, যাতে আরো মনে থাকে আপনাদের। টার্নিং পয়েন্ট যা করে সবই সুচিন্তিতভাবে করে। আমি বুঝাইতে পারছি কিনা? তোমরা হয়তো মনে করতেছো আরে এটা তো প্রিন্ট মিস্টেক, না এটা ইচ্ছা করে মিস্টেক করা হয়েছে যাতে তোমরা নিজ হাতে এটা ঠিক করে নাও। আমি বুঝাইতে পারছি কিনা?
অসাধারণ,
জি স্যার।
কথা বলে না।
অসাধারণ।
জি স্যার।
ওকে, তাহলে এখন তোমরা কোনটা নিবা, বি নিবা না ডি নিবা? যে কোনো একটা,
ডি।
জি।
যার কাছে যেটা, যে মনে করো, হ্যাঁ শোনো, যে দুইটাই যেহেতু সেম, যার কাছে যেটা, কেউ যদি আগের মানে আগের জনকে ধরে রাখতে চাও সে তাহলে বি নাম্বার নিবা, আর কেউ যদি পরের জনকে ধরে রাখতে চাও সে ডি নাম্বারে ঠিক করবা।
যেটা এ দিব সেটা নিব।
এটা তোমার উপরে ডিপেন্ড করবে, হ্যাঁ, যেটা তোমার যারকে তোমার বেশি ভালো লাগে, হ্যাঁ। তো যেটা তুমি টিকিয়ে রাখতে চাও সেটাকে আনসার করো, দুইটাই সেম, একটা জায়গায় এ দিলেই হয়েছে।
স্যার, এই বিষয়ে একটা প্রশ্ন ছিল স্যার।
বলো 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 ভাইয়া।
স্যার, পরীক্ষার মধ্যে যদি এরকম থাকে স্যার যে দুইটা উত্তরই সঠিক, সেক্ষেত্রে আমরা মানে সিরিয়াল কি মেনটেন করব ABCD নাকি কি করব sir?
না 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 না, সেক্ষেত্রে এটা করবো না। ধরো শোনো আমি বলি, ধরো একটা মেয়ে, তার দুইটা বয়ফ্রেন্ড, হ্যাঁ, সে প্রথমে এক বছর একজনের সাথে কন্টিনিউ করেছে, এরপরে সে আর একজনের সাথে ইনভলভ হয়েছে, হইতেই পারে, মেয়েদের মন অনেক বড় উদার, তারা একই মনে দুইটা জায়গা দিতে পারে, হ্যাঁ, এটা কোনো বিষয় না। ধরো প্রথমে এক বছর সে কি করছে, একজনের সাথে সম্পর্ক বজায় রাখছে, পরে ওইটা তো তার সাথে আছে, সে চিন্তা করলো আর একজনের সাথে সম্পর্ক বজায় রাখবে, এখন পরের জনের সাথে সম্পর্ক বজায় রাখছে।
বিশাল মনে রাখো।
এখন দুইজনাই মনে করো বাংলাদেশ ব্যাংকে রেডি হয়ে গেছে, বা দুইজনাই মনে করো সিনিয়র অফিসার হয়ে গেছে, এখন ওই মেয়ের কোনটার সাথে কার সাথে মানে ফাইনালি বিয়েতে যাওয়া উচিত, বিয়ে করা উচিত, তুমি বলো?
সেকেন্ড জন।
সেকেন্ড জন
না স্যার, যাকে ভালো লাগে সেটা।
দুইটাই দুইটাই।
না, তাও না। আচ্ছা, এখন যে কাজটা করবা না, মেয়েদের তো বহু বিবাহ নাই, হ্যাঁ, যে কোনো একটা নিতে হবে। এখন এটা তোমার সাইকোলজির উপর ডিপেন্ড করে। আমার দৃষ্টিতে যেহেতু প্রথম জনের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, ওর হাত দিয়ে আমার যেহেতু বড় হওয়া, আমার মনে হয় প্রথম জনের সাথে সম্পর্ক মানে ফাইনালি রিলেশনে যাওয়া উচিত বা একটা বন্ডিংয়ে যাওয়া উচিত। এই জন্য যখন ABCD এর মধ্যে যেটা যদি দুইটা উত্তরই হয়, তাহলে প্রথম উত্তরটাকে সঠিক হিসাবে গ্রহণ করবা। আমি বুঝাইতে পারছি কিনা?
Thank you sir.
Okay, প্রথমটাকে সঠিক হিসাবে গ্রহণ করবা, কারণ ফাইনালি ওটার সাথেই তো ভালো, যেহেতু দীর্ঘদিনের সম্পর্ক।
Thank you sir, thank you.
আর যদি মনে হয় সেকেন্ড জন নিতে পারো, ওটা কোনো বিষয় না, কারণ যদি কোনোটাতে দুইটা উত্তরই সেম থাকে তাহলে তাদেরকে দুইটার যে কোনো একটা যে আনসার করে তাকেই মার্ক হিসাবে তাকেই মার্ক দেওয়া হয়।
কত নাম্বার স্যার?
ওকে, এখন আসো 105 তাড়াতাড়ি।
স্যার, এই ক্ষেত্রে উত্তর না করাই ভালো হবে না স্যার?
না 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 না, উত্তর করা ভালো হবে আপু, প্রথমটা উত্তর করা ভালো বলা হয়, প্রথমটা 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 উত্তর করা ভালো হয়। হ্যাঁ ওকে, আসেন আসেন আসেন, কথা নেই। In the time of danger, বিপদের সময়, we should try, আমাদের চেষ্টা করা উচিত। এই যে একটা phrase, to take the bull by the horns, মানে কি? সুচিন্তিতভাবে বিপদ মোকাবেলা করা বা সাহসের সাথে বিপদটাকে মোকাবেলা করা।
Deal the situation decisively.
To take the bull by the horns, কৌশলে বিপদ মোকাবেলা করা। লিখে নাও, কৌশলে বিপদ মোকাবেলা করা। তাহলে আনসার কোনটা নিবো ভাই? Deal the situation decisively.
Deal the situation.
হ্যাঁ, মানে খুব ইয়েভাবে ডিসিশনটাকে কন্ট্রোল করা। তাহলে to take the bull by the horn মানে কি? কৌশল বা সাহসের সাথে বিপদ মোকাবেলা করা। 106, the art of cultivating and managing garden. এই আমি গার্ডেনটাকে কাল্টিভেট করব, ম্যানেজ করব, এটাকে এক কথায় কি বলা হয় বলো, তাড়াতাড়ি বলো।
Horticulture.
Very good, horticulture.
Horticulture.
আবার বক্সি বলে আনসার করতে ভয় পেও না, আনসার করবা।
Horticulture.
হর্টিকালচার, হর্টিকালচার মানে কি? The art of cultivating and managing garden, horticulture. 107, a gentleman should be true, মুখস্থ থাকার কথা, ট্রুর পরে কোন preposition বসে?
True to his word.
True to. True to.
True to, True to, বিশ্বস্ত, true to, true to. A 14 line poem, পাগলেও বোঝে, 14 লাইন কি হবে? সনেট, সনেট, খুবই ইম্পর্টেন্ট, 109 নাম্বার, খুবই ইম্পর্টেন্ট, 109 নাম্বার।
14 line.
আচ্ছা 109 না 110। আর ডিজিজ এফেক্টিং মেনি পারসন, একটা রোগ অনেক মানুষকে আক্রান্ত করেছে। At the same time and place is called, একই সময়ে একই টাইমে যখন অনেক মানুষকে আক্রমণ করবে তখন কি বলি?
Epidemic.
এপিডেমিক।
এপিডেমিক।
আমরা 2 মিনিট আছে, ওয়েট করো, ওয়েট করো, তুমি দাঁড়াও, 2 মিনিট আছে।
Epidemic.
এপিডেমিক, এপিডেমিক মানে কি ভাই? মহামারী, এপিডেমিক।
মহামারী।
মহামারী।
এই করোনা কি এপিডেমিক ছিল? করোনা কি ছিল?
Pandemic.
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 Pandemic sir, অতিমারি,
Pandemic ছিল ওয়ার্ল্ড ওয়াইড।
প্যান্ডামিক মানে হলো বিশ্বব্যাপী, বিশ্বব্যাপী।
অতিমারি,
আর এপিডেমিক মানে একটা নির্দিষ্ট
অতিমারি, হ্যাঁ,
অতিমারি।
জেলা, নির্দিষ্ট এরিয়া, নির্দিষ্ট কান্ট্রি।
নির্দিষ্ট অবস্থা।
ওকে, এবার আসো 110, ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আরে 110 না। আচ্ছা, his letter fuelled by my doubt, তার লেটারটা আমার সন্দেহকে ফুয়েল করেছিল। ফুয়েল মানে কি? বাড়িয়ে দেওয়া, বাড়িয়ে দেওয়া। কি হবে ভাই তাহলে?
Increased.
Increased, increased.
Increased point.
এই যে আমি 111 খুঁজতেছিলাম, এটা আসার মতো একটা question. The 19th century was the heyday of the Renaissance in Bengali. Bengali রিনাইসেন্সের হেইডে বলা হয় 19th সেঞ্চুরিকে। হেইডে মানে কি জানেন?
Peak point হবে
মনে রাখবেন, হেইডে মানে স্বর্ণযুগ।
Uprise.
স্বর্ণযুগ।
হেইডে মানে কি ভাই? সুষময়, স্বর্ণযুগ, সুষময়,
Oh, peak point.
Peak point.
হেইডে। তাহলে আনসার কি হবে এটা কি বলেন তো ভাই?
Peak point.
কি answer sir?
Period of
D number sir, time.
Peak point হবে sir.
stagnation, time, peak point, peak point, heyday, স্বর্ণযুগ, uprising.
জি স্যার, আপরাইজ।
আপরাইজের থেকে স্যার টাইম অফ আপরাইজ না, পিক পয়েন্টটা বলো তোমরা। হ্যাঁ, পিক পয়েন্ট, হেইডে মানে স্বর্ণযুগ, পিক পয়েন্ট।
স্যার, এটা টাইপ আপরাইজিং হবে না।
আপরাইজিংটা মানে হলো বাড়তি বোঝাচ্ছে, আপরাইজিং মানে গ্রোয়িং বোঝাচ্ছে, কিন্তু গ্রোয়িং এর থেকে ওই সেঞ্চুরিটা ওর জন্য আশীর্বাদ পুষ্ট মনে করো। আর আপরাইজিং মানে কি আস্তে আস্তে বাড়তেছে, এখানে আস্তে আস্তে বাড়াকে বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে কি একদম মানে পুরো পিক পয়েন্টে চলে গেছে 19 শতকে।
জি স্যার।
সো পিক পয়েন্ট আনসার।
জি স্যার।
আচ্ছা 112 লাস্ট আমাদের question. Choose the correct alternative form of the option to fill the blanks. Alternative option মানে অ্যান্টোনিম বোঝাচ্ছে না, এটারই সিনোনিম।
অ্যান্সার তো
শিটটা স্যার ডি দেওয়া স্যার।
না, বি লেখো, বি। কোন শিটে দিয়ে দেওয়া, কোন শিটে?
স্যার এই যে জেনারেল শিটে স্যার, টার্নিং পয়েন্টের যে শিট আছে ওইখানে স্যার ডি দেওয়া আছে।
ও
Time of up.
Time of uprise, বাড়তি, পিক পয়েন্ট। তুমি পিক পয়েন্টটাকে দাও ভাই, আমি তারপরেও কনফার্ম করবো তোমাদেরকে। পিক পয়েন্টটা বেস্ট মনে হচ্ছে। আচ্ছা, আমি কনফার্ম করে দিব। এখন হচ্ছে 112। Choose the correct alternative form of the option to fill the blanks. To make, এটা হেডওয়ে হবে না, আবার একই জিনিস। টু মেক হেইডে, একই জিনিস। কি হবে ভাই বলো না?
হেডে।
এই হেডওয়ে চলে আসছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরপর দুইবার এসেছে। তাহলে হেইডে কি বলবো বলো ভাই? Make progress, make little progress, proceed to travel, progress towards collision.
Make progress.
কি হবে ভাই?
Make progress.
Make progress, make progress. সে 112 হলো, 151টা আছে, সবগুলা শেষ করব পরবর্তী।
স্যার, 110-এর একটু অর্থটা যদি একবার বলতেন।
আচ্ছা, his letter, তার চিঠিটা, ফুয়েলড মাই ডাউট, আমার সন্দেহকে বাড়িয়ে দিয়েছিল। মানে এমনিতেই মনে করো আমি আমার গার্লফ্রেন্ডের সন্দেহ করি, এইবার হঠাৎ কথা শোনো না, এমনিতেই মনে করো আমি আমার গার্লফ্রেন্ডের সন্দেহ করি, আমার মনে হয় যে ও এদিক ওদিক সিপাই সিপাই ঘরে।
Well করা, ইন্ধন।
হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড আমার মেসেজ করলো, এই তোর ওরে তো ভুটানিক্যাল গার্ডেনে দেখলাম। তাহলে কি আমার সন্দেহটা কি কি হলো, আরো বেশি অ্যাক্সেলারেট হয়ে গেল না? ওইটাকেই বোঝাচ্ছে,
আসলে
জি স্যার।
এটা ফুয়েলড।
দ্বিধার মতো।
ওকে, আচ্ছা আর কথা নেই। তাহলে আমাদের 112 হয়ে গেল। সবাই মাগরিবের নামাজ পড়, এই সরি, হ্যাঁ জুম্মার নামাজ পড়বা, কেউ নামাজ মিস করবা না, কারণ নামাজ মিস করে কিয়ামতের দিন বলবা যে সুমন স্যারের ক্লাস করতে গিয়ে নামাজ পড়ি নাই, আল্লাহ আমার দোষ না সুমন স্যারের দোষ, এ বললে কিন্তু খাটবে না। আমি সবাইকে নামাজের দাওয়াত দিচ্ছি, অবশ্যই অবশ্যই নামাজ পড়বা।
স্যার, এই বাকি ক্লাসটুকু কবে হবে স্যার? এই যে বাকি ক্লাস।
আর ক্লাস কবে হবে এটা জানাই দেওয়া হবে। তোমরা যারা ফুল পেইড আছো তোমাদের প্রত্যেকেরই মাস্টার ব্যাচে যোগ করা হবে, মাস্টার ব্যাচে এই ক্লাসগুলো নেওয়া হয়ে থাকে। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ নেক্সট দিন আবার দেখা হবে। ভালো থেকো সবাই। আরেকটা কথা,
রেকর্ডিং।
খুব দ্রুত।